আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি শাকিল হোসেন বলছি, Dhaka Farmgate Panthapath Kamal hair and skin centre থেকে। যে পেশেন্টকে দেখতে পাচ্ছেন গ্রেড ওয়ান প্লাস Gynecomastia, এটা ওয়ান বলা যায় না, তবে টুও না, এর মাঝামাঝি। তো ওনার রেজাল্টটা আমরা দেখাবো অপারেশনের দুই দিন পর। যদিও একটি পরিপূর্ণ ফলাফল আসতে কয়েক মাস সময় লাগে, অবশ্যই ধৈর্য সহকারে সময়টা নিতে হবে। আপনারা দয়া করে সম্পূর্ণ ভিডিও দেখবেন, ওনার ফলাফলটি কেমন হয়েছে আইডিয়া দিবেন আমাদের। যেটা দেখতেই পাচ্ছেন আমাদের ভাইয়ের আজকে দুই দিন পরের একটি অবস্থা। আমরা গত পরশু দিন অপারেশন করেছি, কালকে প্রথম ড্রেসিং করা হয়েছে, আজকে দ্বিতীয় ড্রেসিং। আমরা টিউব খুলে দিয়েছি। বর্তমান যে কন্ডিশনটা আছে এটা একটা প্রাথমিক অবস্থা, পূর্বের অবস্থা বিবেচনা করলে সেটা খুব ভালো আইডিয়া পাওয়া যায় যে কেমন ছিল। তো আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে বাস্তব বিষয়টা দেখানোর জন্য, এবং সেই কারণে আমরা এখন লাইভের মাধ্যমে ফলাফলগুলো দেখাচ্ছি। এখানে পেশেন্টের যে কন্ডিশন আছে এটা কোনোভাবেই একটি পরিপূর্ণ রেজাল্ট বলা যাবে না বা বলা সম্ভব না, কেননা জাস্ট আটচল্লিশ ঘন্টাও এখনও হয়নি। ভাই, ব্যথা ট্যাথা কি খুব বেশি আছে?
না, হালকা,
হালকা, বেশি তো না।
বেশি না।
দুই দিন অনেক ব্যথা হয়েছে?
প্রথম দিন একটু বেশি,
প্রথম দিন একটু বেশি, সকালে একটু কমছে, তারপরে আস্তে আস্তে কমার দিকেই আছে, তাই না বিষয়টা?
পরে কমার দিকে। হ্যাঁ,
এইটাই, এটা আমরা প্রথমে বলেই দিই যে ভাই একটা রাত অনেক সেফ থাকবেন, কারণ অপারেশন যেমনই হোক, যত আধুনিকই হোক, অপারেশন তো অপারেশনই। আপনার একটু কাটা ছেঁড়া হয়েছে, এই জিনিসটা তো এরকম ছিল না, কেটেই আমরা বের করছি, কেটে বের করার ফলে সমান হয়েছে, তো একটু এরকম থাকবেই, এটা আস্তে আস্তে সময় যাবে, আরও উন্নতি হবে। আপনি কি জব করেন না পড়াশোনা করেন?
পড়াশোনা।
কোথায় এটা?
এটা যশোরে।
যশোরে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যাই হোক, আমরা এর বেশিতে যাব না, কারো ঠিকানা রিভিল করার আমাদের কোনো উদ্দেশ্য না। আমরা Gynecomastia নিয়ে কাজ করি, তাদের বুকের পোর্শনটাই রোগ, এই পোর্শনটাই আমাদের কাজের ফিল্ড। আমরা জাস্ট এইটাই আপনাদেরকে দেখাবো এবং এইটা নিয়ে আমাদের কাজ। আমরা কারো নাম, কারো ঠিকানা, কারো পার্সোনাল ডাটা কোনোভাবেই কারো পারমিশন ছাড়া পাবলিশ করি না। এখানে দেখতেই পাচ্ছেন লাইভ এবং ভিডিও সব জায়গাতেই কিন্তু পেশেন্ট আছে, তবে ওনার চেহারা আমরা কোনোটাই নিচ্ছি না এবং আমরা নিব না। সে যদি নিজে থেকে আমাদের পারমিশন দেয়, আপনি আপনার মতো করতে পারেন, দেন আমরা এটা শুধুমাত্র নিয়ে থাকি। তো যাই হোক, রেজাল্ট দেখলেন কেমন হয়েছে, অবশ্যই মতামত জানাবেন। আমরা আপনাদের কমেন্টের আশায় থাকব যে কেমন লেগেছে। যেহেতু আপনারা অনেকে অনেক ভিডিও দেখেন, দেশে বিদেশের অনেক ভিডিওই আপনারা দেখেন, সো কেমন লেগেছে এটা জানাতে ভুলবেন না। আমরা সর্বদা চেষ্টা করি আপনাদের ডিমান্ড অনুযায়ী ভিডিওগুলো পাবলিশ করার, যে কে কেমন চাচ্ছেন। এর আগে অনেকেই বলেছেন যে ভাই হ্যাঁ লাইভগুলো প্রয়োজন।
লাইভ ডিমান্ড অনেকেই করেছিলেন যে ভাই লাইভ হলে ভালো হয়। অনেকের প্রশ্ন থাকে, অনেকের চিন্তা থাকে যে এখানে এডিটিং করা হয় কিনা, কেননা বাংলাদেশে নাকি অনেক ফটোশপ ইউজ করে ছবি ব্যবহার করে, সেই কারণে লাইভ দেখাচ্ছি। এখানে যা আছে সামনাসামনি, যেমন আমি দেখতে পাচ্ছি, ক্যামেরায় দেখতে পাচ্ছি, তেমনটা আপনিও দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।